সেমাই তো আমরা অনেক রকমই খেয়েছি, তাই না? আজকে আমি একটু অন্যভাবে সেমাই রান্না করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথমে একটা হাঁড়িতে পরিমাণ মতো চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। দেখতে পেয়েছেন চারপাশ থেকে একদম ক্যারামেল হওয়া শুরু করে দিয়েছে। এখন একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে ঘন করে একটা ক্যারামেল তৈরি করব। একদম ঠিক যখন এই পর্যায়ে এসেছে তখন কিন্তু চুলাটাকে একদম লো মিডিয়াম আঁচে করে দিব, এর থেকে বেশি করতে যাব না। সঙ্গে কিন্তু দিয়ে দিছি ঘন করে রাখা হাফ লিটার দুধ। এখন হচ্ছে ক্যারামেলটা দুধের সঙ্গে মিশিয়ে একদম দেখতেই পাবেন কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। এই রকম সেমাই রান্না করলে একদম পাগলের মতো সবাই চেটে পুটে খেয়ে নিবে। সঙ্গে এলাচ দারুচিনি দিয়ে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছেন দুধের কালারটা কিন্তু একটু অন্যরকম হয়েছে। এখন আমি সঙ্গে দিয়ে দিচ্ছি বনফুল বাংলা সেমাই। আমি তিনজনের জন্য রান্না করছি, তাই একদম অল্প করে রান্না করছি। আপনারা চাইলে অনেক বেশি করে রান্না করতে পারেন নিজেদের মতো করে। এখন সঙ্গে দিব কোরানো নারকেল। আমরা অনেক রকমই সেমাই রান্না করে খেয়েছি, কিন্তু এরকম একবার রান্না করে খেয়ে দেখবেন একদম অসাধারণ হয়ে যাবে। সঙ্গে উপর থেকে একটু নারকেল দিয়ে আমি এটা সাজিয়ে নিচ্ছি, জাস্ট এটুকুই। যা রান্না করা হয়ে গিয়েছে সেটাই কিন্তু একদম স্বাদে ভরপুর। ওফ, সেমাইয়ের কালারটা একদম দুর্দান্ত হয়েছে, খেতে তো একদম তুলনাবিহীন বলতেই পারবো, এটার কোনো প্রশংসা করে শেষ করা যাবে না। সবসময় চিন্তা করে দেখবেন সেমাই যখন রান্নার শেষে একটু ঘন হয়ে যায়, আমি উপর থেকে একটু লিকুইড দুধ দিয়ে আবার একটু পাতলা করে দিচ্ছি, যাতে একদম ঘন ছাকা ছাকা না হয়ে যায়। একেবারে পাতলা সেমাইও ভালো লাগে না, আবার একেবারে ঘন হয়ে গেলেও ভালো লাগে না। তাই একদম ঠিক এইরকম করে মজা করে একটা সেমাই রান্না করে নিয়েছি। আশা করছি সেমাইটা আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। পছন্দ হলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এই ক্যারামেল সেমাইটা বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, একদম অসাধারণ। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।